তো গাইস সবাইকে বলছি গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। তো তোমাদের কি বলবো, কোনো ব্লগ করা হচ্ছে না, শরীরটা ঠিক হচ্ছে না, এর জন্য কোনো ব্লগ করা হচ্ছে না। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? কালকের থেকে আজকে আরও বেশি শরীরটা খারাপ হয়ে গেছিলো, সারাদিন সারাদিন তো শুয়েই ছিলাম, কিচ্ছু করিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু খিদে খিদেও পেয়েছে, খাইতেও পারছি না ঠিক মতো, ওই জন্য এখন চাটা নিয়ে আসলাম, চাটা খাবো। তো ভাবলাম তোমাদের ছোট্ট একটা ভিডিও শেয়ার করে দিই। তো এই যে লাল চা, তোমরা জানোই আমি লাল চা খাই, আর লাল চার সঙ্গে একটু খিদে পেয়েছিলো জন্য আমার বরকে তো ওকে বলেছিলাম খুরমা নিয়ে আসতে, সেটাই নিয়ে আসলো, এখন ওটাই খাবো। তো চলো, মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এনার্জি নেই, একদম ডাউন হয়ে গেছে। আর এদিকে আছে সোনা। আর আজকে আমার ঘরের অবস্থা খুবই খারাপ। তুমি কি খাও? কি খাচ্ছ?
ঘুরতে যাব।
ঘুরতে যাবা? কি খাচ্ছ তুমি? এটা
ঘুরতে যাব।
নিয়ে যাব না, না নিয়ে যাব না।
কেন?
কয়টা দাও, আমি দুইটাই বের করছিলাম, একটা সোনার একটা আমার। তো খাবো, খাওয়ার তো একদমই রুচি নেই গা। তো চলো, এই যে এদিকে আমার হাজব্যান্ডটিও চলে এসছে, দেখতে এসছে আমি ক্যাসা হে, আমি ক্যাসা হে দেখতে এসছে, তাই না শোনা বাবা? তো চলো ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, তোমরা দেখো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। তো সবাইকে টাটা।